নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ কয়েকদিন যাবৎ গণেশ পূজার বিধি নিয়ে আলোচনা করছি, যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রকারের গণেশ পূজার বিধি রয়েছে। আমরা যেটা নিত্য গণেশ পুজো করি, যে কোনো পুজো করতে গেলেই গণেশের পুজো আমাদের করতে হয়, সেটা করতে হয় পঞ্চোপচারে। কিন্তু বিশেষ বিশেষ তিথিতে যে সমস্ত পুজো করা হয় সেই পুজো করা হয় দশোপচার কিংবা ষোড়শোপচারে। তার মধ্যে যেটা রয়েছে গণেশ চতুর্থীর পুজোগুলো, শুভ নববর্ষের পুজোতে উচ্ছিষ্ট গণেশের পুজো, হরিদ্রা গণেশের পুজো, আরও অনেক রকম গণেশের পূজার বিধি রয়েছে। চেষ্টা করব একের পর এক ভিডিও করার। আগে আমি গণেশের পূজা বিষয়ে ভিডিও ছেড়েছি, আপনারা দেখে নেবেন। যারা আমার হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, তারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন। যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখবেন, এবং যারা আমার এতদিন দেখে এসছেন তারা পারলে যত বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আর একটা কথা বলবো, আমি বেশ কয়েক মাস যাবৎ বিভিন্ন বিষয়ের ওপর প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। এই প্রশিক্ষণ শিবির বিষয়ে যে আলোচনা করা হয়, যারা এতদিন আসছেন বা এসেছেন, যারা আসবেন তারা বুঝতে পারবেন, যারা এসেছেন তারা জানেন যে এখানে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। ভিডিওতে আমরা প্রতিনিয়ত প্রকাশ করি, আপনারা একটু খেয়াল করবেন। অন্তত একবার হলেও প্রশিক্ষণ শিবিরে আসুন, তাহলেই বুঝতে পারবেন। তারপরে একটা বিশেষ কথা, আমি দেশে বাইরে, কলকাতায়, কলকাতা বাইরে বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের বাইরে এবং দেশের বাইরে বিভিন্ন রকম পূজা অর্চনার বই আমি পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনারা পারলে অর্ডার দেবেন, আপনাদের ঠিকানায় আপনারা ঘরে বসে পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় বইগুলো।
আরেকটি কথা, দেশে বা দেশের বাইরে, কলকাতার বাইরে হতে পারে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হতে পারে, এবং আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও যারা থাকেন তাদের যদি কোনো রকম প্রয়োজন হয়, পূজা অর্চনা বলুন, শ্রাদ্ধাদির কাজ বলুন, বাস্তুযাগ বলুন, নবগ্রহ বলুন, মাঙ্গলিক বলুন, বিবাহ বলুন, উপনয়ন বলুন, অন্নপ্রাশন বলুন, আমাকে বলবেন, আমি অবশ্যই গিয়ে আপনাদের ওখানে কাজ করে আসব। যাই হোক, আসল কথায় আসা যাক। আজকের বিষয়টি হচ্ছে গণেশের পুষ্পাঞ্জলি এবং গণেশজির গায়ত্রী মন্ত্র। অনেকে গণেশ পুজো করতে গিয়ে তারপরে যে পুষ্পাঞ্জলি দেওয়া করান সেটা হয়তো সংক্ষেপে সারেন, বা বেশ কিছু মন্ত্র আছে যেটা শ্রুতিমধুর। আমি মনে করি সেই সব মন্ত্র দিয়ে আপনারা যদি যজমানকে অঞ্জলি দেওয়া করাতে পারেন তাহলে খুব তারা খুশি হবেন। তাহলে মন দিয়ে আপনাকে ভিডিওটি দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং পারলে আপনি লিখে নিতে পারেন। গণেশের পুষ্পাঞ্জলি এক একজনে এক এক রকমভাবে দিয়ে থাকেন, সেটা দিতেই পারেন, কেননা শাস্ত্রে বহু রকম অঞ্জলির কথা বলা হয়েছে। যেগুলো আপনাদের প্রয়োজন আমি মনে করছি সেগুলি নিয়েই আমি ভিডিও করার চেষ্টা করি। গণেশের যে জপ মন্ত্রটা সেটা পারলে লিখে নিন। ওং রিং ওং রিম গ্রিম রিম, এটা হচ্ছে গণেশের জপ মন্ত্র। আবার বলি, ওং রিং গ্রিং রিং, এই মন্ত্রটা একশো আটবার যদি জপ করতে পারেন সেটা খুবই ভালো হবে। তার সঙ্গে তো যে কোনো দেবদেবতার গায়ত্রী থাকেই, গণেশজিরও গায়ত্রী মন্ত্র আছে, সেটা বলবো, পারলে সেটাও জপ করে নিতে পারেন। এখন আমি পুষ্পাঞ্জলি সম্পর্কে বলছি। পুষ্পাঞ্জলি কিভাবে দেওয়াতে হয় আপনারা সেটা জানেন। শুরুতে আচমন করিয়ে নিতে হবে, বিষ্ণুস্মরণ করিয়ে নিতে হবে। তারপরে যে পুষ্পাঞ্জলি বলবেন ফুল বেলপাতা দিয়ে, ওং বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভ নির্বিঘ্নং নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদাহা। আবার বলি, ওং বক্রতুণ্ড মহাকায়, কেউ বলে সূর্যকোটি সমপ্রভ, একই ব্যাপার, কোটি সূর্য সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এষ সচন্দন পুষ্পাঞ্জলি গং শ্রী গণপতয়ে নমঃ। দ্বিতীয়বার দিচ্ছেন, ওং দৈমাতুর কৃপা সিন্ধ, ওং দৈমাতুর কৃপা সিন্ধ সন্মাতুর গ্রজপ্রভ, সন্মাতুরগ্রজপ্রভ, অর্থাৎ সন্মাতুর গ্রজ, গয়রফলা বর্গীয় জয় গ্রজ প্রভ, বড়দন্তম বড় দন্তম বরং দেহি বাঞ্ছিতম বাঞ্ছি তার্থদ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি গং শ্রী গণপতয়ে নমঃ। দ্বিতীয়বার, তৃতীয়বারে অঞ্জলি, ওং রক্ষ রক্ষ গণাধ্যক্ষ রক্ষ ত্রৈলোক্য রক্ষক ভক্তানাম ভয়ঙ্কর্তা ত্রাতা ভব ভবার্ণবাত এষ সচন্দন পুষ্পাঞ্জলি গং শ্রী গণপতয়ে নমঃ। আবার বলবো, ওং রক্ষ রক্ষ গণাধ্যক্ষ রক্ষ ত্রৈলোক্য রক্ষক ভক্তানাম ভয়ঙ্কর্তা ত্রাতা ভব ভবার্ণবাত এষ সচন্দন পুষ্পাঞ্জলি গং শ্রী গণপতয়ে নমঃ। অব্রাহ্মণ ক্ষেত্রে কিন্তু বীজমন্ত্র অবশ্যই বলাবেন না, এবং প্রথমে যেটা শুরু করবেন ওং দিয়ে নয়, সেটা ব্রাহ্মণের পুরুষ ব্যক্তির ক্ষেত্রে, ব্রাহ্মণের পুরুষ ব্যক্তির ক্ষেত্রে, কিন্তু স্ত্রী বা অন্যান্য অব্রাহ্মণ ব্যক্তিদের ক্ষেত্রে নম দিয়ে শুরু করাবেন। এটা হচ্ছে গণেশের পুষ্পাঞ্জলি মন্ত্র। এবার গণেশের গায়ত্রী মন্ত্রটা কি হবে? ওং একদংষ্ট্রায় এক দংষ্ট্রায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি তন্নদন্তি প্রচোদয়াৎ। আবার বলবো, ওং এক দংষ্ট্রায় দংষ্ট্রায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। এটা হচ্ছে গণেশের গায়ত্রী মন্ত্র। গণেশকে প্রদক্ষিণ করবেন যে মন্ত্রে, সেই মন্ত্রটি হচ্ছে জানি কানি চ পাপানি জন্মান্তর কৃতানি চ তানি সর্বাণি নশ্যন্তু প্রদক্ষিণাং পদে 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 যা পরিপূজকেভ্য সদ্য অশ্ব মেধাদি ফলং দদাতি তাং সর্বপাপক্ষয় হেতু ভূতাং প্রদক্ষিণাং তে পরিত করমি। এটা হচ্ছে গণেশ দেবতার জন্য প্রদক্ষিণ মন্ত্র। প্রদক্ষিণ করার যদি জায়গা থাকে তাহলে বিশেষার্ঘটা নিয়ে, বিশেষার্ঘের যে পাত্রটি নিয়ে অবশ্যই প্রদক্ষিণ করবেন। তাহলে আমি আজকে কি বললাম যে গণেশ দেবতার পুষ্পাঞ্জলি, গণেশ দেবতার গায়ত্রী এবং গণেশ দেবতার প্রদক্ষিণ মন্ত্র। যদি বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লাইক দেবেন, শেয়ার করবেন, সুন্দর মতামত দেবেন। আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে দেশে বাইরের বিভিন্ন রাজ্যে যেখানে যত আমাদের বাঙালি পুরোহিত বন্ধু আছেন, তারা যদি কোনো বই পেতে চান আমাকে সহজেই ফোন করতে পারেন। আপনাদের প্রয়োজনীয় বই আমি খুব সহজেই আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। নমস্কার।